আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। বাপ্পি আইটি স্কুলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই স্বাগতম। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজকে আপনারা দেখাবো দু হাজার চব্বিশ শিক্ষাবর্ষে অধ্যয়নরত ষষ্ঠ ও অষ্টম শ্রেণীর নিবন্ধনের কার্যক্রম শুরু হয়ে গিয়েছে। এ বিষয়ে বিভিন্ন বোর্ডে নোটিশ প্রদান করেছে। তো আমি রাজশাহী যেহেতু এলাকায় আছি, সেক্ষেত্রে আমি রাজশাহী বোর্ডেরটা দেখাবো। নোটিশগুলো প্রায় একই ধরনের, খালি দিন তারিখগুলো আলাদা হতে পারে। তো যাই হোক, আমি রাজশাহী বোর্ডেরটা দেখাবো আজকে আপনাদের। আমার চ্যানেলটি যারা নতুন দেখছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি অল ক্লিক করে তথ্য প্রযুক্তির প্রথম নজরের সাথে থাকবেন। আর যারা ইতিপূর্বে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন কথা না বলে চলে যাই মূল ভিডিওতে। প্রথমেই আপনারা Rajshahi education board dot gov dot B D ওয়েবসাইটে ঢুকে এই হোম পেজে আসবেন। এখানে দেখুন, হোম পেজে এলেই প্রথমেই নোটিশ বোর্ড যে রয়েছে, এখানে সাধারণত টপ যেই নোটিশগুলো রয়েছে, নতুন বা রিসেন্ট যেই নোটিশগুলো রয়েছে সেগুলো দেখায়। এখানে দেখুন, এই যে ষষ্ঠ শ্রেণীর নিবন্ধন এবং অষ্টম শ্রেণীর নিবন্ধন, এখানে ক্লিক করে আপনারা ডাউনলোড করতে পারেন। আবার স্ক্রল করে একটু নিচে এসে দেখুন, এখানে পরীক্ষা সংক্রান্ত, জেএসসি পরীক্ষা সংক্রান্ত, এখানে ক্লিক করলে এই দেখুন, এখানে ক্লিক করে আপনারা এই যে দেখেন ষষ্ঠ শ্রেণী এবং অষ্টম শ্রেণীর নিবন্ধনের নোটিশটা এই যে ডান সাইডে আপনারা ডাউনলোড বাটনে ক্লিক করে আপনারা সরাসরি ডাউনলোড করে প্রিন্ট আউট করে আপনারা কাজ করতে পারেন। তো আমি প্রথমে দেখাবো ষষ্ঠ শ্রেণীর নোটিশটা। তো চলুন, এই দেখুন, গত পাঁচ নয় দু হাজার চব্বিশ তারিখে এই নোটিশটা প্রদান করেছে। বিষয়, দু হাজার চব্বিশ সালে ষষ্ঠ শ্রেণীতে অধ্যয়নরত শিক্ষার্থীদের অনলাইন eSIF পূরণের মাধ্যমে রেজিস্ট্রেশন করা প্রসঙ্গে। এই নিয়মগুলো যেগুলো নোটিশে লেখা আছে সেগুলো আপনারা প্রথমে ভালোভাবে পড়ে নেবেন, তারপরে কার্যক্রমগুলো করবেন। আমি সব কিছু দেখাচ্ছি না, যেহেতু ভিডিওটা বড় হয়ে যাবে তার জন্য। এখানে দেখেন যে জনপ্রতি রেজিস্ট্রেশন ও অন্যান্য ফি নিম্নরূপ। এখানে রেজিস্ট্রেশন ফি পঞ্চাশ টাকা, রেড ক্রিসেন্ট ফি আট টাকা, মোট জরিমানা ছাড়া আটান্ন টাকা লাগবে। এখানে সুন্দর দেওয়া আছে এবং কীভাবে তালিকা করবেন সেই প্রিন্ট কপি সংগ্রহণ করতে হবে ইত্যাদি বিষয়ে এগুলো দেওয়া আছে, আপনারা একটু পড়ে নেবেন।
পরবর্তীতে রেজিস্ট্রেশনের তালিকাও কীভাবে করবেন, অনলাইন কার্যক্রম করবেন সেগুলো দেখাবো। তো আপনারা এটা দেখে নিন। এই যে এখানে দেখুন, এখানে রাজশাহী বিভাগে যে এখানে রাজশাহী বোর্ডের যে আন্ডারে যেসব জেলাগুলো রয়েছে তাদের সোনালী সেবার মাধ্যমে টাকা জমা শেষ তারিখ দশ নয় দু হাজার চব্বিশ হতে তিরিশ নয় দু হাজার চব্বিশ। তালিকা সহ সোনালী সেবার রসিদ জমার নির্ধারিত তারিখ এখানে দেওয়া আছে, দেখুন প্রত্যেকটা পার্ট বাই দেওয়া আছে। অনলাইনে রেজিস্ট্রেশনের কার্যক্রম শুরুর তারিখ হবে এগারো নয় দু হাজার চব্বিশ। অনলাইন রেজিস্ট্রেশনের কার্যক্রম শেষ করার তারিখ দশ দশ চব্বিশ। হার্ড কপি জমাদানের শেষ তারিখ বিশ দশ চব্বিশ। এখানে নিয়মগুলো দেওয়া আছে দেখুন। তো অবশ্যই আপনারা প্রথমে ডাউনলোড করে নোটিশটা ভালোভাবে পড়ে বুঝে শুনে কাজগুলো করবেন। আর অন্য বোর্ডগুলো অলরেডি দিয়ে দিয়েছে নোটিশগুলো একই রকম, খালি তারিখ হয়তো বা পরিবর্তন হতে পারে। যার যার যেই আন্ডারে বোর্ডগুলো রয়েছে আপনারা অবশ্যই সে আন্ডারে বোর্ডে ঢুকে নোটিশগুলো দেখে পড়ে বুঝে শুনে কাজগুলো করবেন। তা আমি এবার চলে যাব অষ্টম শ্রেণী নিবন্ধনের নোটিশে। এই দেখুন, এটাও গত পাঁচ নয় দু হাজার চব্বিশ তারিখে বিজ্ঞপ্তিটা প্রকাশিত হয়েছে। দু হাজার চব্বিশ সালে অষ্টম শ্রেণীতে অধ্যয়নরত শিক্ষার্থীদের নিবন্ধনের তালিকা ও ফি জমাদান প্রসঙ্গে। প্রথমে আপনারা এগুলো ভালোভাবে পড়ে নেবেন, আমি সব কটি দেখাচ্ছি না। এখানে দেখুন, বিলম্ব ফি ছাড়া সোনালী সেবার মাধ্যমে টাকা জমার শেষ তারিখ দশ নয় দু হাজার চব্বিশ সকল জেলার জন্য প্রযোজ্য। বিলম্ব ফি সহ সোনালী সেবার মাধ্যমে টাকা জমার শেষ তারিখ তিরিশ নয় দু হাজার চব্বিশ সকল জেলার জন্য। এখানে তালিকা সহ সোনালী সেবার রসিদ জমা নির্ধারিত তারিখ, এই তারিখগুলো দেওয়া আছে দেখুন, বাইশ দশ থেকে একত্রিশ দশ পর্যন্ত। যার যার জেলা অনুযায়ী সেই অনুযায়ী এই তারিখ অনুযায়ী আপনারা এই তালিকা সহ জমা দেবেন। অনলাইন রেজিস্ট্রেশন কার্যক্রম শুরুর তারিখ হবে উনিশ নয় দু হাজার চব্বিশ সকল জেলার জন্য। অনলাইন রেজিস্ট্রেশন কার্যক্রম শেষ করার তারিখ উনিশ দশ দু হাজার চব্বিশ। হার্ড কপি জমাদানের শেষ তারিখ পাঁচ এগারো চব্বিশ। এখানে সব কিছু সুন্দরভাবে দেওয়া আছে, আপনারা একটু দেখে নেবেন। দেখুন, প্রতিটা নিবন্ধনের যেই বিজ্ঞপ্তি রয়েছে সেই বিজ্ঞপ্তিটা প্রথমে ভালোভাবে দেখে শুনে পড়ে বুঝবেন, বোঝার পরে কাজগুলো করবেন। আর আমার ভিডিও ডিসক্রিপশনে এই লিঙ্কগুলো দেওয়া আছে, সেখান থেকে আপনারা চাইলে ডাউনলোড করে নিতে পারেন। পরবর্তীতে রেজিস্ট্রেশন কার্যক্রম অনলাইনে কীভাবে করবেন সেই সব ভিডিও দেওয়ার চেষ্টা করব ইনশাল্লাহ। তো ভিডিওটি আর দীর্ঘত করলাম না। আমার চ্যানেলটি যারা নতুন দেখছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি অল ক্লিক করে তথ্য প্রযুক্তির প্রথম নজরে সাথে থাকবেন। আর যারা ইতিপূর্বে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আবার কোনো নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে শেয়ার করব। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।
এ ধরনের নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, লাইক করুন, কমেন্ট করুন এবং বন্ধুদের সাথে শেয়ার করে রাখুন।